আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Saudi Tech YouTube channel. প্রবাস থেকে আপনারা যারা অগ্রণী ব্যাংকের অ্যাপসটি ওপেন করতে পারতেছেন না, বেসিক্যালি হয় কি, আমরা যখন অগ্রণী ব্যাংকের অফিসিয়াল অ্যাপসটি ওপেন করতে চাই তখন ওখানে সার্ভার ব্যস্ত দেখায়। তো এর কারণ হচ্ছে অগ্রণী ব্যাংকের যে অ্যাপস আছে ওটা অন্য কান্ট্রিগুলার আইপিগুলা সিলেক্ট করতে একটু সমস্যা হচ্ছে। তো এই জন্য আপনি চাইলে ভিপিএন ইউজ করে আপনার অগ্রণী ব্যাংকের অ্যাপসটি চালু করতে পারবেন। তো কিভাবে করবেন আমি ইনশাল্লাহ ভিডিওতে আপনাদের সম্পূর্ণ প্রসেস দেখাবো। দেখুন আমার এখানে এই যে অগ্রণী ব্যাংকের যে অ্যাপসটি আছে আমি লগ ইন করতেছি, বেসিক্যালি ওপেন করতেছি, ওপেনও হচ্ছে না। দেখুন এখানে যে সার্ভার ইরোর দেখাচ্ছে, সতর্কতা, সার্ভার এখন ব্যস্ত আছে, অনুগ্রহ করে পরে আবার চেষ্টা করুন। তো এটার সমাধান হচ্ছে আপনাকে একটা ভিপিএন অ্যাড করতে হবে বা একটা ভিপিএন কানেক্ট করতে হবে। কিভাবে কানেক্ট করবেন বা কোন ভিপিএন কানেক্ট করবেন সেটাও দেখাই দিচ্ছি। আপনারা সরাসরি প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর দেখুন এখানে বাংলাদেশ ভিপিএন গেট ঢাকা আইপি, এই ভিপিএনটি ডাউনলোড করবেন। ডাউনলোড করার পর দেখুন আমার এখানে ডাউনলোড হয়ে গেছে অলরেডি। আমি এটাকে ওপেনে ক্লিক করব। ক্লিক করার পর এখানে অনেকগুলো সার্ভার আছে ভাই, আপনি যে কোনো সার্ভারে দিয়ে কানেক্ট করাইতে পারবেন, কোনো সমস্যা নাই। অনেকেই বলবেন বা কমেন্টস করবেন ভাই কোন সার্ভারে দিব, কোন সার্ভারে দিলে কাজ হবে। ভাই ডাজন্ট ম্যাটার, আপনি যে কোনো সার্ভারে ক্লিক করে তারপর কানেক্ট করে নেন, আপনার কাজ হয়ে যাবে। আপনার তো অ্যাপস খুলতে চান তো অ্যাপস খোলার কাজটি হয়ে যাবে। তো আমি এখানে একটা সার্ভারে কানেক্ট করে নিচ্ছি। একটু অ্যাড দিবে এখানে, যেহেতু এটা একটা ফ্রি ভিপিএন, তো একটু অ্যাড আসলে অ্যাডটি দেখে নেবেন, কোনো টাকা লাগবে না আপনার, কোনো চার্জ লাগবে না। হয়তো একটু 30 সেকেন্ড বা 10-15 সেকেন্ডের অ্যাড আসবে, ওটা দেখতে হবে। তো ওকে আমি কানেক্ট করে নিচ্ছি, আমার কানেক্ট হয়ে গেছে। এখন আমি অগ্রণী ব্যাংকের অ্যাপসে চলে যাব। আমি দেখাচ্ছি আপনাদের লগ ইন করে যে হবে সব কিছু আলহামদুলিল্লাহ। ওয়েট করুন। এই যে আমি অগ্রণী স্মার্ট অ্যাপস ওখানে চলে যাচ্ছি, ক্লিক করব। এই যে দেখুন আমার এখানে কিছুক্ষণ আগে সার্ভার ব্যস্ত দেখাচ্ছিল, আমি সৌদি আরব থেকে লগ ইন করতেছি। এখন আলহামদুলিল্লাহ এখানে লগ ইন পেজ দেখাচ্ছে। দেখুন log in, user ID, password. কিছুক্ষণ আগে এটা এর এমন কিছুই দেখাচ্ছিল না। তো আমি যখন ভিপিএন কানেক্ট করছি তখন এখানে সব কিছুই দেখাচ্ছে। আপনি আপনার ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইনও করতে পারবেন। আমার অগ্রণী ব্যাংকে অ্যাকাউন্ট নাই, কীভাবে অগ্রণী ব্যাংকে অ্যাকাউন্ট খুলবেন আমি অবশ্যই ভিডিও নিয়ে আসবো। তো আমার এখন অ্যাকাউন্ট নাই তাই আমি দেখাচ্ছি না। আমি রেজিস্ট্রেশনে ক্লিক করে আপনাদের দেখাচ্ছি। দেখুন রেজিস্ট্রেশন ক্লিক করার পর ওয়ার্ক যে করছে, I mean অ্যাপসটা যে ওয়ার্ক করছে জাস্ট ওটা আপনাদের দেখাচ্ছি। এখানে আপনি চাইলে আপনার একটা পার্সোনাল বা সেভিংস অ্যাকাউন্টও খুলতে পারবেন অনলাইনের মাধ্যমে বা অ্যাপ্লাই করতে পারবেন। এখানে এনআইডি, মোবাইল নাম্বার এবং অ্যাকাউন্ট নাম্বার থাকতে হবে অবশ্যই। তো এখানে কিছু ডিটেলস আছে, এগুলো ফুলফিল করলে স্টেপ বাই স্টেপ যদি কারো মনে হয় যে অগ্রণী ব্যাংকে কীভাবে অ্যাকাউন্ট খুলবেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন। ইনশাল্লাহ আমি আপনাদের নেক্সট ভিডিও নিয়ে আসবো যে কীভাবে অগ্রণী ব্যাংকে প্রবাস থেকে অ্যাকাউন্ট খুলতে পারবেন। বন্ধুরা ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।